ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে উনি হজ করার জন্য মক্কা শরীফ রওনা দিলেন। দেহের মধ্যে এহরামের কাপড়, এহরামের কাপড় পরে মক্কা শরীফ হজ করার জন্য তিনি রওনা দিয়েছেন। হুদাইবিয়া নামক স্থানে যখন হাজির হলেন, তখন কাফের মুশরিকরা বাধা দিয়েছে, আর মক্কা শরীফের দিকে আগানো যাবে না, তারা বাধা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন একটা সমাধান করার জন্য, আলোচনা করার জন্য, মুশাওয়ারা করার জন্য। কাফের মুশরিকরা কি করলো? হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে ফেললো। বন্দী করে তারা খবর পাঠাইলো, আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছি। এই খবর শুনে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, ও আমার 1400 সাহাবী শোনো, এই 1400 সাহাবী তোমরা যারা এহরামের কাপড় পরে এই হুদাইবিয়া পর্যন্ত এসেছো আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, তোমরা এহরামের কাপড় খুলে ফেলো। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এহরামের কাপড় খুলে ফেলো। একজন মুসলমানের রক্ত ঝরিয়েছে এই কাফের মুশরিকরা, আমার সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। আমরা ওসমান হত্যার প্রতিশোধ, ওসমানের রক্তের প্রতিশোধ নেব, তোমরা এহরামের কাপড় খুলে ফেলো। 1400 সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের সাথে সাথে এহরামের কাপড় খুলে ফেললেন, খুলে তরবারি হাতে নিলেন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই 1400 সাহাবী রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। এই বায়াতের বর্ণনা আছে সূরা ফাতার 10 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সূরা ফাতাহ আয়াত নাম্বার 10। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা অর্থাৎ 1400 সাহাবী যারা আপনার হাতে বায়াত গ্রহণ করেছে, অঙ্গীকার করেছে, ওয়াদাবদ্ধ হয়েছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
তারা শুধু আপনার কাছে বায়াত গ্রহণ করে নাই, স্বয়ং আমি আল্লাহর নিকটে তারা বায়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এই 1400 সাহাবী যখন আপনার হাতের উপরে হাত রেখেছে, এই 1400 সাহাবীর হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত ছিল। সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি। এই বায়াত যারা গ্রহণ করেছে, যারা ওয়াদা গ্রহণ করেছে, যারা অঙ্গীকার করেছে, একজন মুসলমান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ নিবে, তারা যদি এই ওয়াদা ভঙ্গ করে, ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, তারা নিজেদের উপরে জুলুম করেছে, তারা জাহান্নামে চলে যাবে। ওমান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ, আর যারা এই ওয়াদা রক্ষা করবে, ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যারা যুদ্ধের মধ্যে লড়াইয়ের ময়দানে নেমে যাবে, ওমান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ, আল্লাহ পাক তাদের ওয়াদাকে কবুল করে নিবে। ফাসায়ুতিহি আজরান আযীমা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল মহাপুরস্কারে পুরস্কৃত করে তাদেরকে ধন্য করবেন। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান কয়জন? একজন সাহাবীর রক্তের বদলা নেওয়ার জন্য একজন সাহাবীকে হত্যা করেছে, এটা শোনার পরে এই একজন মুসলমানের রক্তের বদলা নেওয়ার জন্য 1400 সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আর আজকে ফিলিস্তিনে গাজার মধ্যে লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ করে ফেলতেছে। ওইখানে কি একজন মুসলমান নাকি লক্ষ লক্ষ মুসলমান? লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ করতেছে। অথচ ওই হুদাইবিয়ার সন্ধির মধ্যে ওইখানে খবর এসেছে মাত্র একজন মুসলমানকে হত্যা করেছে। 1400 সাহাবী সেখানে ওয়াদা গ্রহণ করেছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে। 1400 সাহাবী বায়াত গ্রহণ করেছে একজন মুসলমানের রক্তের বদলা নেওয়ার জন্য। আমার ভাইয়েরা, আর আজকে গাজার মধ্যে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে বোমা ফেলে এই মাটির সাথে তারা মিশিয়ে দিচ্ছে। আর আমরা আজকে 57টা মুসলিম রাষ্ট্রপ্রধান চুপটি করে আমরা ঘুমাচ্ছি। আমরা তাদের এই ঘুমকে পছন্দ করি? এ 57টা মুসলিম রাষ্ট্রপ্রধান যেভাবে চুপ করে আছে, এ চুপ থাকাটাকে আমরা পছন্দ করি? ইনশাল্লাহ আমরা চাই 57টা মুসলিম রাষ্ট্রপ্রধান জেগে উঠুক, 57টা মুসলিম রাষ্ট্র একসাথে হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়ুক যে খবরদার ইহুদির বাচ্চারা, আর একটি বোমাও তাদের দিকে নিক্ষেপ করা যাবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের 57টা মুসলিম রাষ্ট্রপ্রধানকে আল্লাহ পাক হেদায়েত দান করে, বলেন আমিন।